আপনারা দেখছেন NEWS UNI, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের খুন ও ধর্ষণ মামলায় অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে সিবিআই আধিকারিকেরা নার্কো অ্যানালিস্ট টেস্ট করানোর অনুমতি দিতে শিয়ালদা কোর্টের দিকে রওনা দিয়েছেন। এই মামলাটি অত্যন্ত সংবেদনশীল এবং আলোচিত, যেখানে সঞ্জয় রায়কে একটি বর্বর হত্যাকাণ্ড ও ধর্ষণের সঙ্গে জড়িত বলেই অভিযোগ করা হয়েছে। নার্কো অ্যানালিসিস টেস্ট হলো একটি বিশেষ পরীক্ষা, যেখানে অভিযুক্ত ব্যক্তির থেকে তথ্য সংগ্রহ করার জন্য কিছু রাসায়নিক প্রয়োগ করা হয়, যা তার অবচেতন মনকে প্রভাবিত করে। এর মাধ্যমে অভিযুক্তের মিথ্যে কথা বলার প্রবণতা কমানো হয় এবং সঠিক তথ্য পাওয়ার চেষ্টা করা হয়। সিবিআইয়ের এই পদক্ষেপের উদ্দেশ্য হলো মামলা তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সঠিক তথ্য উদ্ঘাটন করা। আদালতের অনুমতি পেলে এই টেস্ট সঞ্জয় রায়ের ওপর প্রয়োগ করা হবে, যা তদন্তের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI।